সকালবেলা ঘুম থেকে উঠে নিশ্চয়ই ফোনে স্ক্রলিং শুরু করেছেন। আমি সহ যারা আমরা নিউজ করি তাদের চ্যানেলে ঢুকছেন। অপারেশন ডেভিল হান্ট মানে শয়তানদেরকে শিকার করবে যে অপারেশন, গতকালকে রাত থেকে কি কি ঘটলো। তবে এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা শুধুমাত্র যে গাজীপুর এলাকায় ঘটছে বিষয়টা তা না, এই অপারেশন কিন্তু সারা দেশ জুড়ে চলছে। সরকারের কাছ থেকে একটা বিশেষ বার্তা গেছে, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টার তো অস্তিত্ব থাকবে না, কারণ ওনার পদত্যাগ পোলাপাইন দাবি করে বসছে। ইভেন বলছে আমরা পর্যবেক্ষণ করব যে আপনারা কি করছেন, আর যদি না হয় আরেকটা বিপ্লব ঘটাই দিব। পাগলা সার্জিস কিন্তু ঘোষণা দিচ্ছে। তো সেই ঘোষণার পর এই অপারেশন ডেভিল হান্টে যে জিনিসগুলা কানেক্টেড হতে যাচ্ছে, আজহারী হুজুর থেকে যারা, সবারই টার্গেট যে আওয়ামী লীগের নেতাকর্মী কয়জন ধরা খেলো, বিশেষ করে গাজীপুর নিয়ে আমাদের কনসার্ন। তো আসুন দেখি গাজীপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে কি অবস্থা। স্ক্রিনের এক অংশে আপনারা ভিডিওর যে অংশ বিশেষ দেখেছেন, এটা গাজীপুরের দৃশ্য। তবে এই দৃশ্য দেখে আমার কাছে মনে হয়েছে যে ধরেন ন্যাচারালি আমাদের যখন আর্মি ডিপ্লয়েড করা হয়েছিল মাঠে, তো সেখানে আমরা তখন দেখছি যে যারা প্যাসেঞ্জার আছেন তাদের কাগজপত্র চেক করা হয়, গাড়ির ডালা খুলা চেক করা হয়। এর বাহিরে কিন্তু আর ওইরকম আমরা ভূমিকা দেখি না। তবে বিশেষ আরেকটা অভিযান চলছে। এক টিম যখন রাস্তায় আপনার এগুলো করছিল, আরেক টিম যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, বিভিন্ন সময় মামলার আসামি ছিল, তাদেরকে ইভেন জুলাই আগস্ট বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, ওই সময় যারা নেগেটিভ ভূমিকা রাখছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধেও কিন্তু পুলিশ এবং র্যাব, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবার অভিযান চলছে। আমরা যদি দেখি যে অপারেশন ডেভিল হান্টের আপনার প্রথম প্রহরেই শেরপুরে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা মাহমুদুল হাসান রুবেল এবং রফিকুল ইসলামকে গ্রেপ্তার করেছে ঝিনাইগাতি আপনার থানা পুলিশ। রাত 9টার দিকে আপনার এই অভিযান শুরু হওয়ার পর তারা আমাদের প্রথম খবর আমরা পত্রিকার মধ্যে দেখলাম। আর এরপরে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আর আমি যখন এই নিউজটি রেকর্ড করছি মোটামুটি বাংলাদেশের প্রথম সারির সবগুলো গণমাধ্যম, এখন রাত প্রায় আপনার বাজছে বাংলাদেশ সময় ভোর 5টা। তো এই সময় পর্যন্ত গণমাধ্যম থেকে প্রাপ্ত, এমনি অনেক জায়গায় অনেক নিউজ আসতেছে, বাট আমরা এগুলাকে অথেন্টিক ধরছি না, কারণ মূলধারার গণমাধ্যমে যখন কোনো নিউজ না আসে এটার আসলে সত্যতা যাচাই নিয়ে একটু ঝামেলা হয়। তো আমরা দেখছি যে রাত 10টা থেকে গাজীপুরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে শ্রীধিরাম যে এলাকা ছিল সেই এলাকার বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর নেতৃত্বে, আমাদের বাকি আইনশৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে রাত 10টার দিকে আপনার জেলা প্রশাসকের কার্যালয় থেকে বিভিন্ন টিম আপনার ছড়িয়ে পড়েছে, কোনো কোনো টিম রাস্তায়। তবে এইভাবে কি আসলে বলে কয়ে ডেভিলদেরকে খুঁজে বের করা সম্ভব? ধরেন যিনি বের হচ্ছেন, তিনি কি মানে প্রকাশ করবেন বা পরিচয় দিবেন, আমি ডেভিল? আর হুন্ডার লাইসেন্স কাগজপত্র যেগুলো দেখা হচ্ছে গাড়িতে যে আলাদা কোনো মানে মেশিনারিজ আছে কিনা, এটার অবশ্য একটা যৌক্তিক কারণ আছে। উপদেষ্টা আসিফ বলছিলেন, অবৈধ অস্ত্র উদ্ধারেও চিরুনি অভিযান করবে এই যৌথ বাহিনী। তার মানে আমরা এখন যখন ব্যাগ ট্যাগ, গাড়ির বিভিন্ন ডিক্কি টিক্কি এগুলা তল্লাশি দেখছি পুলিশ এবং সেনাবাহিনীর, that means অবৈধ যে অস্ত্রগুলি আছে সেগুলো উদ্ধারের জন্য। কারণ গতকালকে যে গুলির ঘটনা ঘটছে, এই মেশিনারিজ কারোর কাছে আছে, বৈধ অবৈধ লুট হওয়া যাই হোক, এই অস্ত্রগুলো এখন খোলা বাজারে ঘুরতেছে। সো ওই অস্ত্রগুলো উদ্ধারও কিন্তু জরুরি, কারণ গতকালকে আরেকটা ঘটনা হচ্ছে, পুলিশ গেছিল একটা অপারেশনে, সেখানে হাতে বন্দুক থাকা সন্ত্রাসীদের হাতে পুলিশই লাঞ্ছিত হয়েছে। কেন? তাদের কাছে মেশিনারিজ আছে। সো নানান ওয়েতে, বাট আওয়ামী লীগ বা এর বাহিরে আমি ভোর 5টা বাজে, এরপরে হয়তো আরো অনেক তথ্য সামনে চলে আসবে, বাট এ পর্যন্ত আমি আর এর বাহিরে কোথাও খবর পাইনি। তবে সারা দেশে খুব টাইট সিচুয়েশন, গোয়েন্দা তথ্য, নজরদারি এগুলা চলছে। তো আজকে সারাদিনের আপডেট হয়তোবা আমি পরের নিউজে আপনাদেরকে জানাইতে পারবো। তবে রাস্তাঘাটে এই মুহূর্তে যারাই রাতের বেলা বের হয়েছে সবাইকে চেকিং এর কবলে পড়তে হচ্ছে একাধিকবার। তারপর আমরা চাই বাংলাদেশ সন্ত্রাসমুক্ত অবস্থায় থাকুক, নাকি? 2 নাম্বার মেশিনারিজ, অবৈধ অস্ত্র যাদের কাছে আছে এগুলা উদ্ধার হওয়া জরুরি। তো কতটুকু উদ্ধার হয় হয়তো আমরা আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এর মাধ্যমে জানতে পারবো। এই মুহূর্তে সারা বাংলাদেশের নজর দেশে বিদেশ থেকে যে যেখানে আছে, গাজীপুরে ভাই কি হচ্ছে। একদিকে আওয়ামীপন্থী যারা আছেন তারা ভাবছেন যে গাজীপুর থেকে এবার খেলাটা খেলবো, আবার বৈষম্য বিরোধী যারা আছেন তারাও মনে করছেন গোপালগঞ্জে যা ঘটে নাই গাজীপুরে তাই ঘটছে, সো খেলার শুরুয়াতটা এখান থেকেই ঘটবে। এর মাঝখানে আজকে বিক্ষোভ হয়েছে, অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা হয়েছে। তো ডেভিল হান্টের আগে ডেভিলরা এসা আমাদের যে অ্যাঞ্জেল আছে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অ্যাঞ্জেলকে গুলি কইরা সেখান থেকে পালাইও গেছে। এর পরপরই আমাদের পুলিশ, বিজিবি, র‍্যাব, সেনাবাহিনী যৌথ অভিযান শুরু করেছেন। আমি যখন নিউজটি করছি এই মুহূর্ত পর্যন্ত 16 উইকেটের পতন হয়েছে। না না, মারা যায় নাই, কারণ এই মুহূর্তে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র‍্যাব তারা কিন্তু বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটানোর সুযোগ নেই। শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস অশান্তির কারণ হয়ে যাবেন যদি এরকম ঘটে। যাই হোক, 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কোন 16 জন? গতকালকে যারা ম্যাটিকুলাসলি প্ল্যান কইরা বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা যখন মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়িতে গিয়া ভাঙচুর চালালো, ওই যে মাইকে ঘোষণা দিয়া যারা লোকাল পিপল, আওয়ামী লীগ সমর্থিত বা এলাকার মানুষ, লাঠি সোটা দেশীয় অস্ত্র নিয়ে যারা ঝাঁপাইয়া পড়া এই ছাত্রগুলারে নির্মমভাবে পিটাইছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তো তাদের উপর যারা হাত তুলছে, এদের অনেকেরই চেহারা, নাম পরিচয় ওইখান থেকে আপনার প্রকাশ হয়েছে বা তারা দিছে। এরপরে অভিযান চলছে। গাজীপুরের ধীরাশ্রম এলাকায় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এই নিউজটা করা পর্যন্ত 16 জন গ্রেপ্তার। এছাড়া ঘটনাস্থলে পুলিশ আপনার বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আর অভিযান চালাচ্ছে। এর মাঝখানে আরো একটা বড় বিষয় হচ্ছে কি, সিনেমাটিক স্টাইলে সার্জিস যেমন বলছিল পুলিশ কেন পরে আসে, তাও তো আসে, অনেক জায়গায় তো যায়ই না। এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মবগুলো হয়ে গেল গত 2-3 দিন, পুলিশ গেছে? যায় নাই। তারপরে এখানে আসছে, কিন্তু যেহেতু এখন সার্জিস বলতেছে কেন পরে আসছে, তো স্থানীয় যিনি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, এই বেচারার মাঝখান থেকে কপাল পড়ছে। কারণ বাংলাদেশের কোনো জায়গায় এরকম মবের মধ্যে পুলিশ, সেনাবাহিনী পর্যন্ত তো যায় নাই, তাই না? তো মাঝখান থেকে এখন বলির শিকার হয়ে গেছেন আমাদের এই ভারপ্রাপ্ত কর্মকর্তা, সাময়িক বরখাস্ত হয়েছেন। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর নাজমুল করিম খান আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন। আর এর পাশাপাশি আপনার মেয়র জাহাঙ্গীর সহ যারা এই ঘটনার সাথে কানেক্টেড, যারা এই ঘটনাটাকে আঞ্জাম দিয়েছেন, ইভেন আজকেও যারা ঘটনাগুলো ঘটাইছে, মানে যে তিনজন মোটরসাইকেলে করে আসছে, আইসা সরাসরি ছাত্রদের উপর গুলি চালায়া ওই এলাকা থেকে নিরাপদে চলে গেছে, এই টোটাল সিস্টেমকে জালের মতন ফালাইয়া সেখানে থাকে না যে একটা একটা করে চুন চুনকে গ্রেপ্তারের জন্য ছাত্ররা দাবি জানিয়েছে, আর আমাদের যৌথ বাহিনী কাজ করছে। তবে শুধুমাত্র গাজীপুরে না, সারা বাংলাদেশে আপনার এই যে অপারেশন ডেভিল হান্ট, এটা পরিচালিত হবে। এখন আওয়ামী লীগ অনেক ধরনের ভিডিও কল রেকর্ড আমরা দেখছি, বিভিন্ন স্ট্যাটাস দেখছি যে 26শে মার্চের আগে একসাথে দল বেঁধে বাংলাদেশে আসবে, এটা তাদের বাঁচা মরার লড়াই। রাজপথ কি জিনিস আওয়ামী লীগ চিনে, চেনা জানা আছে। সো আওয়ামী লীগও চাচ্ছে সর্বোচ্চভাবে নিজেদের অবস্থানকে প্রকাশ করা। ইভেন 32-এর ঘটনায় এবং সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আওয়ামী লীগের নেতা এমপিদের উপর দিয়ে একটা মেসেজ তো ক্রিয়েট হয়ে গেছে। সেই মেসেজটা আওয়ামী লীগ অনুধাবন করছে, সেখান থেকে তারাও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে মরণ কামড় দেওয়ার এই সরকারের উপর। আর সরকার চেষ্টা করছে কোনো ধরনের কামড় টামড় যেন সরকারের গায়ে না পড়ে, এর আগে যারা কামড়াবে তাদেরকেই ধরেন শিকল বাইধা জেলের মধ্যে ঢুকানো। পরিস্থিতি কি হবে আগামী দিন বলে দিবে। ভালো থাকুন।